তাদের সঙ্গে রবীন্দ্রনাথের বলতে গেলে রোজ পত্রালাপ হইতো, রো বলতে গেলে রোজ পত্রালাপ হইতো আর কি। একটা পত্র আমার কাছে আছে, সময়ের অভাব, আমি দেখাইতে পারতাম, মার্গারেট স্যাঙ্গারকে লেখা রবীন্দ্রনাথের এই ফ্যামিলি প্ল্যানিং সম্বন্ধে।
এই রামমোহন রায় যে প্রগতির চিন্তাটাকে সূচনা করলেন, তারই ধারাবাহিকতায় ইয়াং বেঙ্গল মুভমেন্ট শুরু হয়। আর সেই ইয়াং বেঙ্গল, এটা আমি অ্যাকচুয়ালি জানার জন্যই বলছি, জানানোর জন্যে এটা একটুখানি জাস্ট নামটা বলেছেন স্বপনধর, আমি খুশি হতাম তিনি যদি আরেকটু বলতেন ওই ডিরোজিও সম্পর্কে। আর
It is, I think, necessary that some change should take place in the religion, at least for the sake of political advancement and social comfort. কথাটি বলেছিলেন রাজা রামমোহন রায়। শুধু বলেননি, বারবার চিঠিতে উল্লেখ করেছিলেন।
তাহলে প্রশ্ন আসে, বর্তমান সময়ের সাহসী মানুষ কারা, তাদের কাজ কি? দীর্ঘ পঁয়ত্রিশ বৎসর পর এই দুঃখটি আপনাদের কাছে শেয়ার করলাম। যারা অপমানিত হয়ে দণ্ড দিতে চাইবেন, আমি মাথা পেতে নেব।
এই সমাজে এখনো এত কুসংস্কার আছে, এত অশান্তি আছে, বিশেষ করে নারীদের এত অবহেলিত আছে তারা বিভিন্ন বিষয় নিয়ে, সেটার জন্যে আমরা
কুসংস্কার আছে কিন্তু অভিনব প্রক্রিয়ায়। সেটা যেমন যে আমরা এখন যদি আমরা যে পোশাক পরে বের হব সেটা সামাজিক গণমাধ্যমে দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের কথা হচ্ছে। আপনি যদি শিক্ষণমূলক বা গাছ নিয়ে কথা বলেন, বিজ্ঞানসম্মত কোনো কথা বলেন, সেখানে কমেন্টস কতটুকু আসে। আর যখন নারীকে নিয়ে কোনো পোস্ট দেওয়া হয় সেখানে লক্ষ লক্ষ মাত্রায় পোস্ট মানে কমেন্টস চলে যায়। তাহলে আমাদের চিন্তা ভাবনা কতটুকু পিছনে।
যে ব্রাহ্ম সমাজটাকে প্রতিষ্ঠা করার জন্য এবং নারীদের অধিকার লড়াই করার জন্য যতটুকু কাজ করেছেন, যা আমরা বলবো বর্তমান সমাজ।
রাজা রামমোহন রায় ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠা করেছিলেন কিছু তার প্রগতিশীল চিন্তাকে, চিন্তার প্রকাশ ঘটাতে, সমাজকে এগিয়ে নিতে, প্রগতিশীল মানুষদেরকে একত্রিত করে সমাজের মানুষগুলোকে এগিয়ে নেওয়ার জন্যে, নারীদেরকে সামনে নেওয়ার জন্য, এগিয়ে নেওয়ার জন্যে।
সমাজ যখন অন্ধকারে নিমজ্জিত থাকে, বিভিন্ন ধর্মীয় কুসংস্কার, জাতিভেদ প্রথা, বর্ণপ্রথা, বিভিন্নভাবে শিক্ষা, অশিক্ষা, কুশিক্ষা সবকিছু মিলে যখন একটি সমাজকে গ্রাস করে বা।
আমার আজকের কথা বলা গুণী আলোচকদের উদ্দেশ্যে নয়, বরং সাধারণ মানুষের উদ্দেশ্যে। আজকের আলোচনা অনুষ্ঠানটি ফলপ্রসূ করার জন্যে যারা অদম্য শ্রম, ঘাম, অর্থ দিয়ে সহায়তা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আজকের সময়ে আজকের সময়ে কিন্তু কাজ করতে যে নারীদের অর্থ ও সহায়তাই বেশি পাচ্ছি আমরা। আর যখন নর নর মানুষদেরকে যখন বলছি যে এই সমস্ত কাজে এগিয়ে আসার জন্যে, তারা কেন যেন পিছিয়ে যাচ্ছেন। তারা শুধু বক্তব্যই দিতে চান। আমারই ব্যর্থতা তাদের বোধগম্য করে তুলতে পারছি না বোধহয়। তবে আমাদের অর্গানাইজেশনে দুজন বরিশালের সেই মনোরমা বসু মাসিমার মতো মানুষ পেয়েছি, যারা না থাকলে আমাদের এই অর্গানাইজেশন এবং এই সমস্ত কাজকর্ম পরিচালনা করা প্রায় অসম্ভব হয়ে যেত। তাই তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা এখানে উপস্থিত আছেন। আমরা এমন এক সময় সমাজ প্রগতির কথা তথা ব্রাহ্ম সমাজ নিয়ে আলোচনা করছি, যখন কিনা এই নভেম্বর মাস উনিশশো নব্বই সালের এই সময়ে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন তীব্রতর ছিল। গতকাল আটাশে নভেম্বর আমরা ফিরোজ জাহাঙ্গীর দিবস পালন করেছি। সাতাশ নভেম্বর ঢাকায় ডাক্তার মিলনের মৃত্যুর পর সারা দেশব্যাপী আন্দোলন ফুঁসে উঠেছিল। সেই আন্দোলনের ধারাবাহিকতায় ময়মনসিংহে যে মিছিল, বিশাল মিছিল চলছিল, বক্তব্য চলছিল, এই ময়মনসিংহের যে প্রাণকেন্দ্র গাঙ্গিনার পারে মহাকালী স্কুলের সামনে, সেখানে ফিরোজ এবং জাহাঙ্গীর এই দুইজন শহীদই মৃত্যুবরণ করেন পুলিশের গুলিতে। আজকের এই আয়োজন থেকে তাদের লড়াইয়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। জাহাঙ্গীরের যে ভাই, শহীদ জাহাঙ্গীরের যে ভাই আলমগীর, সে ছিল আমার স্কুল জীবনের সহপাঠী, মুকুল নিকেতন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল। তার জীবনযাপন আমি খুব কাছ থেকেই দেখেছি। আর তার ভাইয়ের যে বিচার, যে মামলা, এই সকল বিষয়ে যে হতাশা তার মুখে ছিল, বিভিন্ন সময় যে সকল প্রশ্ন সে করত, সেগুলোর জবাব দিতে পারতাম না, এক প্রকার নিজের কাছেই লজ্জা লাগতো। আফসোস হচ্ছে এই যে আজকে আমরা যে ফিরোজ জাহাঙ্গীর চত্বরের মোরালটি দেখি, সেই মোরালটি তৈরি হতে উনিশশো নব্বই সালের পর থেকে সময় লেগেছে প্রায় তেত্রিশ বছর। বারবার টেন্ডার বাতিল হয়েছে তহবিল না থাকায়। সম্ভবত দুই হাজার পনেরো সালে তৃতীয়বার ঠিকাদার নিয়োগ হয় শহীদুল ইসলাম, আমার স্কুল জীবনের সহপাঠী। তাকে বারবার টাকা দেওয়ার পর সে কোর্টে আমাদের চেম্বারে এসে অভিযোগ জানিয়ে যেত ফান্ড নেই, এই কথা বলে বলে। আমি শুধু সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তদের আন্তরিকতার কথা বলছি, যারা রাজনৈতিক নেতা হিসেবে ভাস্কর্য বা মোরাল তৈরির কমিটিতে ছিলেন। তাদেরকে দেখে আমি আশ্চর্য হতাম। তাদের নব্বইয়ের আন্দোলনের বড় বড় কথা ও বক্তব্য শুনে আমি লজ্জা পেতাম।
তারা সকলেই এই শহরের ও জেলার সম্মানিত মানুষ। আমরা চাই ফিরোজ জাহাঙ্গীরের লড়াই মোরালের মধ্যে, স্মৃতিফলকের মধ্যে আটকে না থেকে আমাদের চেতনায় থাকুক। সময়ের সাহসী মানুষ ছিলেন তারা, তারা জীবন দিয়ে তাদের দায়িত্ব পালন করেছিলেন। তাহলে তাদের এই স্যাক্রিফাইসকে কেন্দ্র করে ময়মনসিংহের কোথায় কোথায় আলোচনা অনুষ্ঠিত হয়েছে গতকালকে, আপনাদের প্রতি আমার জিজ্ঞাসা রইল। নাকি তাদের এই স্যাক্রিফাইস ভুলিয়ে দেওয়ার জন্যে রাষ্ট্রীয় যে অপচেষ্টা সেই তেত্রিশ বছর পঁয়ত্রিশ বছর যাবৎ চলে আসছিল, আজও কি তার বাস্তবায়ন হচ্ছে কিনা, এটিও আপনাদের প্রতি আমার জিজ্ঞাসা রইল। তাহলে প্রশ্ন আসে, বর্তমান সময়ের সাহসী মানুষ কারা, তাদের কাজ কি? দীর্ঘ পঁয়ত্রিশ বৎসর পর এই দুঃখটি আপনাদের কাছে শেয়ার করলাম। যারা অপমানিত হয়ে দণ্ড দিতে চাইবেন, আমি মাথা পেতে নেব। গতকাল আঠাশে নভেম্বর ছিল ফ্রেডরিক অ্যাঙ্গেলসেরও জন্মদিন। তার কর্মের এবং স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবার আজকের সম্মানিত ও স্নেহের উপস্থিতিদের নিয়ে একটু কথা বলতে চাই। আমি আমার পরিবারের সদস্যদের বলে রেখেছি, মানুষের একটি বড় চাওয়া হচ্ছে তার মৃত্যুর সময় যেন মৃত্যু যন্ত্রণাটি কম হয়। আমিও তাই চাই, আমারও কম হোক। তাই আমার মৃত্যুর সময় যেন তারা লেখক ও গবেষক জাবেদ হোসেন সাহেবের মির্জা গালিবের উপর যে আলোচনাটি রয়েছে, আমি বারবার বলেছি সেটি যেন তখন আমার মাথার কাছে ছেড়ে দেয়া হয়। তার আলোচনার রস বোধটি আমার এতই প্রিয়। আজকে এখানে এমন একজন পণ্ডিত গুণীজন ব্যক্তি উপস্থিত রয়েছেন, আমার শিক্ষক মিলন কুমার চক্রবর্তী স্যার। তার বক্তব্যের রসবোধ আমি বিগত পঁয়ত্রিশ বছরেও ভুলিনি। স্যারের চেহারা ও কথা আমার ভেতরে আননোন এনার্জি তৈরি করত এবং এখনো করে। আমি যদি অসুস্থ হয়ে যাই, কোমাতেও থাকি, আর যদি কেউ আমার মস্তিষ্ক পর্যন্ত এই কথা পৌঁছে দেয় যে স্যার আমাকে দেখতে এসেছেন, উঠে পড়তে বলছেন, আমি বোধহয় সত্যি উঠে পড়ব। তাই বারবার চেষ্টা করি ওনাদের কিছু বক্তব্য রেকর্ড করে রাখি, যেন পরবর্তী প্রজন্ম সেগুলো দেখে কিছু অন্তত শিখতে পারে। শুনেছি পাথর নাকি পানি ধরে রাখতে পারে, আর আমার এই স্যার পাথর থেকে সেই রস সংগ্রহ করতে জানেন। ভারতবর্ষের কর্ণ যেমন মাটি থেকে দুধ আহরণ করে নিয়েছিলেন, স্যারও তেমনি রসবোধ আহরণ করতে পারেন। আমি নেগেটিভ করতে বলছি না, স্যারকে আমার প্রণাম। আজকে এখানে উপস্থিত রয়েছেন তপন শাহ চৌধুরী স্যার, তিনি আমাকে ভাবতে শিখিয়েছেন। আর সত্যি কথা প্রকাশে আমাদের নির্ভীক দাদা স্বপন ধর এখানে উপস্থিত থেকেছেন, উপস্থিত হয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাপস মজুমদার দাদা, সাবেক প্রধান শিক্ষক, গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল, দাদার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবার আলোচনায় প্রবেশ করতে চাই।
এখানে যে বিষয়টি আমরা অবতারণা করেছি, কেন আমরা এরকম একটি আলোচনার আয়োজন করলাম, এই বিষয়টি একটু বলতে চাই। আমি বাস্তবে ও কল্পনায় তাকিয়ে থাকি রাজা রামমোহন রায়ের দিকে। তিনি তার জীবনের সমস্ত কাজ রাজা উপাধি যুক্ত হওয়ার পর করেছেন, বিষয়টি কিন্তু তা নয়। তার রাজা উপাধিটি আসলে কি তা বহু মানুষের জানা নেই। সম্মানিত আলোচকবৃন্দের মুখে আপনারা তা জানতে পারবেন। আমাদের আলোচ্য বিষয়ের মুখ্য উদ্দেশ্য হচ্ছে প্রায় আড়াই শত বৎসর পূর্বের লড়াই ও কাজ ও কথা যে আজও ভূমিকা রেখে চলেছে তা প্রমাণ করা। যে সকল কাজ আজও অপরিত রয়ে গেছে তার বাস্তবায়ন ঘটানো। সত্তর সালের পূর্বে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল ছিল না, তাই বিভিন্ন সামাজিক সংগঠন তৈরি করে সংস্কার কাজ পরিচালনা করতে হয়েছে। আজ আমাদের দেশে রাজনৈতিক দল রয়েছে, কিন্তু নারী অধিকার বাস্তবায়নে তারা কতটুকু কি করছে তারা আমরা সকলেই দেখছি। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, আজকে কারা কথা বলবেন এই সমাজ সংস্কারে? এই সমাধানের পথ আমরা আলোচকদের নিকট চাচ্ছি। আমাদের আজকে যে মূল আলোচনা, ব্রাহ্মসমাজ, তার প্রতিষ্ঠার কি প্রয়োজনীয়তা ছিল, সেই আলোচনায় কথা বলবেন ইমতিয়াজ আহমেদ, প্রতিষ্ঠাতা সভাপতি, সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ।
আজকের যে বিষয় ধর্মীয় পরিচয়, আমার এই বিষয়ে কথা বলার স্পর্ধা নেই, যেহেতু আমার ধর্মীয় পরিচয় ভিন্ন। আজকে এই এই বিষয়ে আমি কেন দাঁড়ালাম কথা বলার জন্য, সেটাও কিন্তু বিবেচ্য বিষয়। এই যে প্রশ্ন রয়েছে যে ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা কি ছিল, এখন আমি উল্টো প্রশ্ন করি যে কেন প্রয়োজনীয়তা ছিল না? সমাজ যখন অন্ধকারে নিমজ্জিত থাকে, বিভিন্ন ধর্মীয় কুসংস্কার, জাতিভেদ প্রথা, বর্ণপ্রথা, বিভিন্নভাবে শিক্ষা, অশিক্ষা, কুশিক্ষা সবকিছু মিলে যখন একটি সমাজকে গ্রাস করে বা একটি ধর্মীয় সমাজকে গ্রাস করে, তখন সেখানে মানুষ কিছু বেরিয়ে আসেন আলোকবর্তিকা হিসেবে। এই যে মানুষগুলো, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, আনন্দমোহন বসু, জগদীশ চন্দ্র বসু, এই নামগুলো যে মানুষগুলো যে কি অবদান, আমি ধর্মীয় পরিচয় বাদ দিলাম কেন আমি ভিন্ন ধর্মের মানুষ, তাহলে ওনাদের যে অবদানগুলো আমরা কিভাবে অস্বীকার করি? তাহলে এই যে মানুষগুলো, তারা যে আঠারোশো আঠারোশো আঠাশ সালের পর থেকে যে এই যে ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠা করে কেন প্রতিষ্ঠা করেছিলেন, তার প্রমাণ কিন্তু এই লোকগুলা কর্মই।
ওনারা যে কর্ম রেখে গিয়েছেন, যা করে গিয়েছেন এই পৃথিবীতে, এই ব্রাহ্ম সমাজে যাওয়ার জন্য ওনাদের যে সিদ্ধান্তটা সঠিক ছিল, কারণ কি এখানে বিভিন্ন সমাজ নিয়ে যারা ভাবতেন জাতিকে উপরে তোলার জন্য, নারীকে তো উপরে নিয়ে আসার জন্য, যার সবচেয়ে আমি যে বিষয়টি আমার আমার কাছে অতি গুরুত্বপূর্ণ লাগে, এই যে একটি লোক রাজা রামমোহন রায়, আমি ওনার নামটি স্মরণ করলে মনে মনে স্যালুট দিই। কেন স্যালুট দিই? উনি যে জ্যান্ত মানুষকে আগুনে পোড়ানো হাত থেকে রক্ষা করেছেন, এই একটি কারণেই আমি এই বিষয় যখন কল্পনা করি যে সতীদাহ প্রথার যে বিষয়গুলো আমার চোখে ভাসলে আমি অস্থির হয়ে যে কিভাবে সম্ভব হলো এই পৃথিবীর যে বয়স এত বছর কিভাবে মানুষকে পুড়িয়ে মারা হলো এই ধর্মীয় পরিচয়ে, ধর্মীয় আচার কৃষ্টিতে। এইগুলা ওনারা কি সংস্কার করেছেন, মানুষকে বাঁচিয়েছেন মানুষ হিসেবে। তাহলে এই যে এই মানুষগুলো যে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, সেটা কি ভুল করেছিলেন? আমি মনে করি কখনোই ভুল করেননি। আর এই অঞ্চল হলো ধর্মীয় পরিচয় হিন্দু মুসলমান সবার একটি সহাবস্থানের উপমহাদেশ, ভারতীয় উপমহাদেশ। একটি ঘর যদি পরিষ্কার হয়, ঝাড়ু দেওয়া হয়, সেই পরিষ্কারের হাওয়া কিন্তু আর ঘরে যায়। এক ঘরে যদি ময়লা থাকে, ওই ওই ঘরে ময়লা কিন্তু আর ঘরে যায়, ধুলোটা যায়। তাহলে ওনারা যখন এগুলো করেছেন, তাহলে অন্যরা কিন্তু এসেছেন ওনাদের সাথে, যেটা স্বপন দাদি একটু আগে বলেছিলেন, আমি আমি কানে শুনলাম যে এখানে আমার ধর্ম পরিচয় মুসলমানরা এখানে ছিলেন। আমি সেই ইতিহাসটা আমি আমি জানি না, তবে থাকা স্বাভাবিক। কেন স্বাভাবিক? এই যে আজকে যে আমি দাঁড়িয়ে কথা বলছি এই জন্য স্বাভাবিক, এই জন্য স্বাভাবিক। কারণ এই বিষয়টি সবাইকে ভাবিয়েছে। কারণ যখন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে তো ইয়াতে শুধুমাত্র এক ধর্মের মানুষ যায় না, সকল ধর্মের মানুষ গিয়েছে। যে আজকে আনন্দমোহন কলেজ যদি ধরি, অনেকে এই অঞ্চল সকল মানুষ যায় না, যায়। ওখানে জায়গা আপনি দান করেছিলেন আব্দুল হামিদ, দুজন বন্ধু। তাহলে এখানে কিন্তু ধর্মের পরিচয় কিন্তু মুখ্য বিষয়, মুখ্য বিষয় তার যে কর্মগুলো, এই যে মানুষগুলো, এই যে একজন বিজ্ঞানী, এই মানুষগুলো যে ব্রাহ্ম সমাজে গিয়েছিলেন, কেন যাবেন না সে প্রশ্নটি আমার মনে তো জাগে। কারণ গিয়েছিলেন ওনারা সংঘবদ্ধ হয়ে, মানুষের মুক্তির জন্য, আর বিশেষ করে নারী শিক্ষার জন্য। আজকে যেটা আমি বলতে বাধ্য হচ্ছি, এই ওনাদের কারণে কিন্তু সনাতন ধর্মের নারীদের শিক্ষাটা আমাদের ধর্মের আগে কিন্তু চলে আসছে। কেন আসছে? ওনাদের এই প্রচারণায় উদ্যোগে, পাশাপাশি অন্য ধর্মের মানুষও কিন্তু এই রাস্তায় হেঁটেছেন। এখন এই ওনাদের যে কর্মগুলো আমরা মনে করি ওই সময়ে উনিশ শতকের শুরুর দিকে ওনারা যে ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠা করেছিলেন, আমি মনে করি এটি যথাযথ নারী মুক্তির জন্য, নারী শিক্ষার জন্য, ধর্মীয় কুসংস্কারের জন্য, সমাজ কুসংস্কারের জন্য, এগুলো সরানোর জন্য ওনাদের যে উদ্যোগ উদ্যোগ ছিল যথাযথ। এই যথাযথ কারণে এই বিষয়গুলো ওনারা করতে পেরেছেন। নেতিবাচক দিকও রয়েছেন। যখন ওনারা এই কাজগুলো করেছেন আক্রমণ তো এসেছে, কারণ সেই ব্রাহ্মসমাজ আর ব্রাহ্মণ মধ্যে একটা এখানে রয়েছে, যে এই যে ব্রাহ্মণ সমাজটা যে রয়েছিল, তারা তাদের দ্বারা কিন্তু আক্রান্ত হয়েছেন এই মানুষগুলো, এটা কিন্তু সত্য। কারণ কি, এই যে বর্ণপ্রথা কেন থাকবে, অস্পৃশ্য কেন থাকবে, দলিত কেন থাকবে? বর্তমানে আমরা শুনি এই দু হাজার পঁচিশ সালে এসেও শুনি যে দলিত শ্রেণী। আরে ভাই, দলিত শ্রেণী কোনটা আবার? তার তো একটা পরিচিতি আছে, অস্পৃশ্য কেন শ্রেণী হবে? যে ভারতের যে সংবিধান রচয়িতা আম্বেদকর, ওনার নামটা মনে হয়, তো উনি অস্পৃশ্য শ্রেণী, দলিত শ্রেণী হয়ে এত জ্ঞান কিভাবে দিলেন? ভারতের মধ্যে একটি রাষ্ট্রের সংবিধান রচনার জন্য উনি ওই প্রধান দায়িত্ব পালন করেছেন। তাহলে আপনি শ্রেণীভেদ কেন করবেন? এই শ্রেণীভেদগুলো তাড়ানোর জন্য, নেতিবাচক দিকগুলো তাড়ানোর জন্য ওনারা যে ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠা করেছিলেন সেটি একান্ত যথাযথ বলে আমি ভিন্ন ধর্মের মানুষ হয়েও আমি সেটা মনে করি। আর এই বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে এই বিষয়টি কেন সামনে এসেছে, এটাও কিন্তু একটি প্রশ্ন। এই আধুনিক সময়ে এসে কেন এই বিষয়টি পথের কথনের মাধ্যমে আজকে সামনে চলে এসেছে? আমার কাছে মনে হয় আমরা বর্তমানে শিক্ষিত হচ্ছি, প্রাতিষ্ঠানিক শিক্ষায় হচ্ছি, পোশাকের শিক্ষায় হচ্ছি, দালান কোঠায় উন্নতি লাভ করছি, কিন্তু মানসিকভাবে আমার কাছে মনে হয় যে আমরা আবার সেই অন্ধকার যুগের দিকে চলে যাচ্ছি, হোক সে শিক্ষিত হোক সে অশিক্ষিত। কারণ কি, এই যে ফিলোসফি যে আমাদের অর্জন করা দরকার, যে মানবিক জ্ঞান, যে মানসিক জ্ঞান, যে শিক্ষা দরকার, সেই শিক্ষাটা আমরা পাচ্ছি না। আমরা কেন জানি আবার দূরে সরে যাচ্ছি অন্ধকারের দিকে। আমার তরিকা সঠিক, আপনার তরিকা বেঠিক, এই যে অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের জন্য এই বিষয়টি আনা দরকার। হিন্দু সমাজে যদি আমরা দেখি, আমাদের এখানে বোঝা যায় না, ভারতে এইটির নেতিবাচক চিত্র কিন্তু রয়েছে। কারণ কি, যে ধর্মের মানুষ বর্তমানে আমার কাছে যেটা মনে হয় কি, যে ধর্মের মানুষ যে রাষ্ট্রে বেশি সে রাষ্ট্রে এখানে মাতবরিটা চলে এবং ইয়ার ভিতর নেতিবাচক চক্রগুলো মাথা চাড়া দিয়ে ওঠে। এই জন্য এই বিষয়গুলো নিয়ে আমি মনে করি প্রতিটি ধর্মের যে বিভিন্ন রূঢ় বিষয়গুলো রয়েছে, যতই অপ্রিয় হোক, কিন্তু সেই যে সত্য বিষয়গুলো, সত্য বিষয়গুলো নিয়ে আলোচনা করা একান্ত প্রয়োজন। এই যে আজকে যে বিষয়টি দাঁড় করিয়েছে, আমি দাদাকে বলেছিলাম যে এটা একটি ভাইটাল বিষয়, ভাইটাল বিষয় আমি কথা বলবো কিনা আমার সন্দেহ, ওই মনে সন্দেহ ছিল। পরে মনে করলো আমি একজন মানুষ, মানুষ হিসেবে ওনাদের সম্বন্ধে আমার যতটুকু ন্যূনতম জানা আছে, আমি মনে করি যে এই মানুষগুলো যদি ব্যানারে থাকে আমি সেখানে দাঁড়াই, আমি আমাকে ধন্য মনে করি। এই জন্য, কারণ ওনাদের মতো মানুষগুলো নিয়ে আমার, আমার মতো মানুষ কথা বলা, এটা আমি কখনোই কল্পনা করিনি, যেটা আজকে বাস্তবায়িত হলো পথের কথনের মাধ্যমে। তো এই মানুষগুলো সবার, এই মানুষগুলো কোনো ধর্মের নয়। আমি মনে করি এই মানুষগুলোর কোনো জাত ভেদ নাই, কোনো ধর্ম নাই। ওনাদের পরিচয় শুধু মানুষ। ওনারা মানুষ হিসেবে এই পৃথিবীকে দিয়ে গিয়েছেন, এই ভারতীয় উপমহাদেশকে দিয়ে গিয়েছেন, বাংলাদেশও দিয়ে গিয়েছেন, যেটা আমাদের আনন্দমোহন কলেজটি রয়েছে। ধন্যবাদ।